আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এটা ছিল আজকে শেষ রমজান। আর এখন আমরা যাব ওর দাদা বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। এর জন্য রেডি হয়ে আমি বসে আছি। আর আমার আম্মু এদিকে বাজার ঘাট করে দিয়েছে যেহেতু ঈদের জন্য। আর প্রতি বছরই দেওয়া হয়, তো এবছরও তার কমতি থাকবে না। তো প্রতি বছর যেহেতু দিয়ে এবছর দেবে না কেন, এর জন্য। আর আমি বারবার বলতেছিলাম, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি দুইজন বুড়া মানুষ, ওনাদের ওরকম বেশি কিছুর দরকার হয় না, অল্প কিছু যা আছে মাশাল্লাহ তাই নষ্ট হয়ে যায়, খাওয়ার লোক নাই। তারপরও দেওয়া তো লাগবেই, যেহেতু শ্বশুর বাড়ি, এই জন্য দেওয়া লাগবে। এর জন্য আম্মু আগে থেকেই সব কিছু বাজার করে রাখছে। এখন আমরা যাব। আর আমার ছেলে এগুলো নিতে দেবে না, বলছে যে তোমরা কি খাবা, সব দিয়ে দেবা। আর অনেক বুঝাই শুনেই তারপর রাজি করাইছি। তো রাজি করানোর পরে ও খুঁজে খুঁজে সব কিছু দেখতেছিল যে কী নেওয়া যাবে কি নেওয়া যাবে না। বলছে যে দুধ দেওয়া লাগবে না, এইটা দাও এইটা দাও। যেহেতু ও ছোটো পোলাপান মানুষ, বাচ্চা মানুষ, আর ওর একটু ওর নানুর প্রতি ওর একটু সবসময় ও নানুরে অনেক ভালোবাসে, এর জন্য এগুলো দিতে চাইছিল না। আর আমরা রেডি হয়ে গেছি। ওরে অনেক বুঝাই শোনাই অনেক কান্নাকাটি করছে আর যাইতে চাই নাই। ওর নানু বাড়ি একটু পছন্দ বেশি, যেরকমই হোক ভাঙ্গাচোরা নানু বাড়ি একটু বেশি পছন্দ। তারপর বুঝাই শুনে যেহেতু আসছি, প্রতি বছর ঈদ করি ওই বাড়ি, এবছর তারা বুড়া মানুষ দুইজনই আছে, আর এই জন্য ভাবলাম যাই। আর অনেক কান্নাকাটি করতেছিল, মন খারাপ করছে, এই যে আসছে বসেছিল মন খারাপ করে। আসে আমার দেখি যে শাশুড়ি বাসায় নাই, কোথায় যেন তালিমে টালিমে এসব গেছে নামাজ কালাম পড়তে। তো কিছুক্ষণ পরে এখনই চলে আসবে, এই জন্য আমরা বসেছিলাম। আর বাবা অনেক মন খারাপ করছে নানু বাড়ির জন্য, এখনই চলো। আরে বলছি আমি এখন তো অনেক কিছু বা ঈদের জন্য বাজার করে দিল বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির জন্য, শ্বশুর শাশুড়ির জন্য। এগুলো ঈদে যা যা দরকার, নুডলস, ট্যাং, সেমাই, দুধ, চিনি, কিশমিশ, বাদাম, যা কিছু দরকার সব কিছু দিয়েছে, সাথে ফলও দিয়েছে টুকিটাকি। তো ভিডিওটা বেশি বড় করব না, এই তো ছিল বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির জন্য এই ঈদের জন্য। আর কোনো কিছু এমনি মার্কেট করা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানান, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।